নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কোরআন অবমাননার যে ঘটনাটা হয়েছে, তাতে আমাদের হৃদয়ে যেই পরিমাণ ক্ষোভ তৈরি হওয়ার কথা ছিল, যতটা বজ্র নিনাদে জেগে ওঠার কথা ছিল, সেটা হয়নি। But why?
অথচ কোরআন কারীমকে সম্মান করার অর্থই হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সম্মান করা। অন্যদিকে কোরআন কারীমের সাথে তাচ্ছিল্যের আচরণ করার অর্থ হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তুচ্ছ তাচ্ছিল্য করা। কারণ কোরআন কারীম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, কালামুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সেই যে নিজে কোরআন শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। কোরআন কারীম এক মহিমান্বিত কিতাব। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন, নিশ্চয়ই এটি এক মর্যাদাপূর্ণ কিতাব যা রয়েছে সংরক্ষিত কিতাবে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই কিতাব কেবলমাত্র পবিত্র ব্যক্তিরাই স্পর্শ করতে পারে, অর্থাৎ অপবিত্র হয়ে এই কোরআন কারীম স্পর্শ করার কোনো সুযোগ নেই। তানজিলুম মির রব্বিল আলামিন, যা বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবতীর্ণ হওয়া।
এটা আল্লাহর কালাম, যার প্রত্যেকটি হরফ, প্রত্যেকটি শব্দ এবং প্রতিটি আয়াত তার নিজের। যে কিতাবের সাথে সম্পৃক্ত হলে ব্যক্তি হয়ে ওঠে শ্রেষ্ঠ মানুষে, আর যে কিতাব পবিত্র হওয়া ছাড়া টাচই করা যায় না, যে কিতাব আমাদের সম্পূর্ণ জীবন বিধান, যে কিতাবের প্রত্যেকটি হরফে রয়েছে অগণিত নেকি, যার সম্মান এত বেশি, তার অসম্মানে কেন আমাদের মন কাঁদল না? উল্টো কোরআন অবমাননাকারী নিরাপত্তা পায়। তাহলে আমরা কেন পারলাম না? কারণ আপনার প্রিয় কোনো জিনিস যখন অসম্মানিত হয় তখন আপনার কষ্ট লাগে, আপনি ক্ষুব্ধ হন। কিন্তু যে জিনিসের প্রতি আপনার ভালোবাসাই নেই, সেই জিনিসের সম্মান যখন ক্ষুণ্ণ হয় তখন তা আপনাকে ক্ষুব্ধ করতে পারে না, তাই নয় কি?
কোরআন ভালো লাগে না এখন আর আমাদের। আমরা তো কোরআনকে ত্যাগ করেছি, কোরআন থেকে দূরে সরে আছি, বরং আমাদের নিজেদের দ্বারাই কোরআন অবমাননা হয় প্রতিনিয়ত।
আমাদের বাসা বাড়ি, অফিস আদালত সর্বত্র, এমনকি মসজিদগুলোতেও মাসহাফগুলো, কোরআন কারীমগুলো অযত্ন অবহেলায় পড়ে থাকে। দিনের পর দিন, মাস গড়িয়ে বছর চলে যায়, ধুলোর আস্তর জমে যায়, অথচ আমরা সেগুলো ছুঁয়েও দেখি না।
তিলাওয়াত ছেড়ে দিয়েছি, আমরা জানি না রব আমাদের কাছে কি মেসেজ পাঠিয়েছেন। তাদব্বরের সাথে কোরআন তেলাওয়াত করা ছেড়ে দিয়েছি। অনেকে হয়তো জানি না এই শব্দের অর্থ কী।
কোরআনের বিধান, হুকুম, নসিহা আমরা মানি না। ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন কোথাও না। কখনো অবহেলা করে, কখনো কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে, এবং কোরআনের বিপরীত সে আইনের প্রতি আমরা আস্থা রাখি।
তাহলে এবার ভাবুন, কোরআন কারীমের সাথে যার বা যাদের এমন সম্পর্ক, কোরআন অবহেলার, অবমাননার বা বিরুদ্ধাচারণের, সেই ব্যক্তি, সমাজ বা রাষ্ট্র কি করে একজন কোরআন অবমাননাকারীর বিরুদ্ধে অবস্থান নেবে? সে তো তার পক্ষ অবলম্বন করবে, সে তাকে মানসিক রোগী বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে, সে তার পৃষ্ঠপোষকতা করবে, তাকে সেফ এক্সিট দেবে।
আমরা তো সফলতা, উন্নতি ও মুক্তির পিছনে খুব ছুটি, তাই না? কিন্তু সত্যি বলতে কি, আমরা কোরআন থেকে যত দূরে থাকব আমাদের সফলতা তত দূরে থাকবে। আর আমরা কোরআনের যত সন্নিকটে থাকব, সফলতা তত সন্নিকটে।
যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা, আল্লাহ এই কিতাব অর্থাৎ কোরআনের মাধ্যমে কোনো কোনো জাতিকে উন্নতি দান করেন, ওয়ায়াদাউ বিহি আখারিন, আর কিছু কিছু জাতিকে অবনত করেন।
সুতরাং সবার আগে নিজে কোরআন শুদ্ধ করে শিখুন এবং অন্যকে শেখান। কোরআন কারীম শুদ্ধ করে শেখার জন্য মাত্র সাত দিনই যথেষ্ট।
কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন আমাদেরকে সেটা জানার চেষ্টা করুন এবং সেটা আমল করার চেষ্টা করুন। আর জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি স্তরে কোরআনে দেওয়া আল্লাহর যে বিধিবিধান সেটাকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করার চেষ্টা করুন। এই ক্ষেত্রে নো কম্প্রোমাইজ।
নিয়মিত তিলাওয়াত এবং তাদাব্বুর করুন, অর্থাৎ গভীরভাবে মনোযোগ দিয়ে পড়ুন।
সম্ভব হলে কোরআন কারীম হিফজ করুন। হিফজ শব্দের অর্থ হচ্ছে সংরক্ষণ করা অথবা মুখস্থ করা। আপনি নিজে যতটুকু সাধ্য করে মুখস্থ করুন, এক পারা, দু পারা, তিন পারা, পাঁচ পারা, এভাবে যতটুকু সাধ্য করে আপনি নিজে হিফজ করুন এবং পরিবারের সদস্যদেরকেও উৎসাহিত করুন।
কোরআনের শিক্ষা প্রচার প্রসারে সর্বোচ্চ ভূমিকা রাখুন।
বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের প্রাণের চাওয়া পাওয়া হচ্ছে দ্বীন ইসলামের সম্মান যেন বিনষ্ট না হয় সেটা নিশ্চিত করতে হবে এবং অবশ্যই ব্লাসফেমি আইন করতে হবে।